এই জায়েন্ট সবাইকে সাহায্য করতো। শীতের বেলায় যখন রাস্তায় বরফ জমে যায়, তখন এই জায়েন্ট এসে বরফ ভেঙে লোকগুলোকে সাহায্য করতো। এমনকি যদি কোনো বোট নষ্ট হয়ে যায়, তখন এই জায়েন্ট এসে বোটকে টেনে ডাঙায় নিয়ে আসতো। কিন্তু এই গ্রামে ব্রিজ নেই, এই জন্য জায়েন্ট গ্রামের সব গাড়িগুলোকে এক পার থেকে ওই পার নিয়ে যায়। অন্ধকারের মধ্যে গ্রামের লোকগুলোকে লাইট দেখানো, এমনকি যদি কোনো বড় মাছ ডাঙায় চলে আসতো, তখন এই জায়েন্ট বড় মাছকে নিয়ে জলে দিয়ে আসতো। কিন্তু যেমন যেমন গ্রাম উন্নতি হচ্ছিল, তেমন তেমনই জায়েন্টের চাহিদা কম হয়ে যায়। এইদিকে জায়েন্ট উদাস হয়েছিল। গ্রামটা এখন বদলে শহর হয়ে যায়। তেমনই এই শহরে ছোট বোটগুলোকে সাহায্য করতে বড় এক শিপ চলে আসে, যে তার ওজন দিয়ে বরফগুলোকে ভেঙে ফেলতো। কিন্তু এই শহরের ইঞ্জিনিয়ার জায়েন্টের লম্বার মাপ না নিয়ে ব্রিজ করছিল। যখন জায়েন্ট পিছলে পড়ে যায়, তখন সেই গ্রামের ব্রিজটি ভেঙে যায়। এখন ছোট বোটগুলোকে সাহায্য করতে বড় বোট চলে আসে, যার কারণে ধীরে ধীরে জায়েন্টের কাজ শেষ হয়ে যায়। তখন জায়েন্ট উদাস হয়ে বসে পড়ে। তখন জায়েন্ট মনে করছিল গ্রামের লোকগুলোর কাছে এখন তার আর দরকার নেই। কিন্তু একদিন জায়েন্ট যখন সে শুয়ে পড়ে, তখনই গ্রামের নদীর জল শুকিয়ে যায়। কিন্তু সে সামনে বড় এক সুনামি দেখে, যেটা এখন বর্তমানে শহরের দিকে ধেয়ে আসছে। এই জন্য জায়েন্ট শহরের লোকগুলোকে বাঁচানোর জন্য দুই পাহাড়ের মাঝখানে বসে পড়ে। সুনামির সেই ঢেউগুলো জায়েন্টকে ভেঙে দেয়। বন্ধুরা, জায়েন্ট কি লোকগুলোকে সাহায্য করতে ঠিক করলো? আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে বলুন।